Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, গাছের কলা পেকেছে, ওই দেখো গাছের কলা কেটে রেখেছি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে এমন একটা শাক তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি, যে শাকটা আগে কখনো হয়তো বা তোমরা দেখোইনি আর খাওনি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কি শাক সেটা জানতে হলে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমাদের সামনে নিয়ে আসতে পারি বা তোমাদের কাছে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পৌঁছে যায়। তো যদি আমার এই শাকটা মানে তোমরা কেউ দেখে থাকো আর চিনে থাকো, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে বলো। আর যারা এখনও দেখোনি, কখনো খাওনি, তো দেখে নাও আর একবার ট্রাই করে খেয়ে নিও, কেমন লাগে অবশ্যই আমায় বলো। চলো দেখে নেওয়া যাক। চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন শাকের পরিচয় করাই। জানি না কেউ চেনো কি না আর খেয়েছো কি না সেটাও আমি বলতে পারবো না, তবে আমি তোমাদের সঙ্গে নতুনই পরিচয় করাচ্ছি, এইটুকুই আমি জানি। আর তোমরা যদি কারো থেকে পরিচিত হয়ে থাকো তাহলে অবশ্যই বলো। এই দেখো, এই যে শাকটা, এই যে গাছটা দেখো, ভালো করে দেখো, এই গাছটার থেকে আমি এরকম এক একটা করে পাতা তুলে নেব। তো দেখো শাকটা কিন্তু আমি রান্না করব সম্পূর্ণ অন্যরকমভাবে, আর মানে একদম সিম্পল রান্না করব, কিন্তু খেতে মানে কি বলবো, খেতে দারুণ দারুণ হবে। আর কিভাবে রান্না করছি সেটাই তোমরা দেখতে থাকো, সেটাই তোমরা মিস করো না, তাহলে দেখবে তোমরাও যদি কখনো এরকম ধরনের এই শাকটা দেখতে পাও তাহলে অবশ্যই তোমরাও রান্না করে খেতে পারবে। তো চলো বন্ধুরা, আমি এই বাগানে বেশ কয়েকটা গাছ আছে, সেই গাছ কটা আমি তুলে নিচ্ছি। এই দেখো আরও একটা গাছ, দেখেছো? ওই দিকের ওই গাছটা থেকে তুলে নিয়ে আসলাম। আর পাতাগুলো দেখো কত সুন্দর কচি কচি পাতা, তো এই কচি পাতাগুলোই আমি তুলে নেব। শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই শাকটার নাম আমি এক্ষুনি বলছি না, তোমরা সবাই দেখে বলো যে এটা কী শাক। আর অন্য গাছ আছে, চলো এখানে বাড়িতেই দেখো, এই দেখো আরও একটা গাছ, দেখেছো? এই গাছটা থেকেও আমি তুলে নেব পাতাগুলো। তো দেখো শাকটা আমি বেশ তুলে নিয়েছি, এই দেখো তুলে নিয়ে এবার চলে যাচ্ছি রান্নার জায়গায়।
এবারে শাকগুলোর আমি আস্তে আস্তে এই যে এই মোটা শিটটা দেখতে পাচ্ছ, এই মোটা শিটটা আমি বেছে নেব, মানে মোটা শিটটা আমি ফেলে দেব। তো চলো বেছে নিই, বেছে ভালো করে ধুয়ে নিয়ে আসি। শাকটা রান্না করার জন্য আমি মাছটা ভেজে নেব। এখানে আমি নিয়েছি নুন হলুদ মেখে, আর এখন কড়াইটাও দেখো গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। এই শাকটা খুব সুন্দরভাবে, মানে এত সুন্দর টেস্ট হবে যে এই শাকটা হলে তোমরা আর কিছুই খেতে চাইবে না, এত সুন্দর টেস্ট হবে। তো চলো, মাছটা আমার একবারে ভাজা হবে না, আমার দুবার লাগবে। চলো মাছটা ভেজে নিই। তো দেখো মাছটা আমার ভেজে নামিয়ে নিয়েছি। এবার দেখো কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম আমি এই তেলের ভেতরে। রসুনটা আমি একটু ভালো করে ভেজে নেব। খুব সিম্পল একটা রান্না। তো সিম্পল সিম্পল রান্না দেখার জন্য যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও। এবার দেখো রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটু আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। রাঁধুনিটা তোমরা কারা কারা খাও আমি জানি না, তবে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছু ভাঙাচোরা মাছ। দেখো একটা ভাঙাচোরা মাছ আমি দিয়ে দিলাম এখানে। মাছটা ভেঙেই আমি দেব। এবার দেখো আমি খুব সামান্য একটু জল দিয়ে দেব। আমি জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে রাখা, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার দিয়ে দেবো নুন, আমি নুন দিয়ে দিলাম। এবার দেবো আমি হলুদ। হলুদটাও দিয়ে দিলাম। এবার জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব, মানে জাল করে নেব। জলটা দেখো বেশ আমার ফুটে গেছে। এই মুহূর্তে আমার এই দেখো বেছে রাখা সেই শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম। বর্ষার দিন, তাই উনুন পাড়ে অনেক রকম কাঠখড়ি রেখেছি, কিছু মনে করো না। এবার আমি শাকটা একটু ঢেকে দেব।
তো দেখো শাকটা আমার হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো একদম শাকটা আমার রেডি, আর কত সুন্দর কালার এসেছে দেখো। এবার আমি নামিয়ে নিচ্ছি। চলো এবার গরম গরম ভাতে শাকটা খেতে কতটা মজা লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে শাক রান্না কিন্তু নুন আর ঝাল যদি টান টান না হয় তাহলে কিন্তু শাকের টেস্ট আসে না। তো দেখো এবার আমি শাকটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, শাকটার কালারটা কি দারুণ এসেছে, আর শাকটা খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দেখো আমি এবার শাকটা খাবো। দেখো তবে এখন পর্যন্ত আমি কিন্তু নামটা বলিনি শাকটার, আর এখন আমি শাকটার নাম বলে দেবো। এই শাকটার নাম কিন্তু গুনরি শাক বলে। তো দেখো, আর শাকটার কালারটা দেখেছো কত সুন্দর সবুজ একদম। দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য,
টক টক করে খাও,
আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর সবার কাছে আমার একটাই রইল যে আমি শাকটার নাম কি বললাম আর কে কে এই শাকের সঙ্গে পরিচিত সেটাই আমায় কমেন্টে জানিয়ে দিও। চলো আজকের মতো টাটা।